রেডি। এই দেখো, আজকে আলু ফুলকপি দিয়ে মাছের ডালনা হচ্ছে, মাছ কাতলা মাছ ভাজা হচ্ছে। এই দেখো কাতলা মাছ ভাজা হচ্ছে। এখানে কিছুটা ভাজা তুলে রাখা হয়েছে। এই দেখো এখানে আলু আর ফুলকপি কেটে রাখা হয়েছে। এই দেখো এটাও ভাজা হবে ছাঁকা তেলে ভালো করে। দেখো এবারে আদা টমেটো দিয়ে কষানো হচ্ছে আলুটাকে, আর সমস্ত মশলা দিয়ে দেওয়া হয়েছে, নুন, হলুদ, চিনি আর শুকনো লঙ্কা গুঁড়ো, এসব দিয়ে ভালো করে কষানো হচ্ছে। এরপরে মাছ আর ফুলকপিটা দিয়ে দেওয়া হবে, দিলেই হয়ে যাবে।
দাঁড়া, এখন চুলে কাজ করছে করছে।
দেখো কষা হয়ে গেছে, জল ঢেলে দিয়েছি, এরকম কালার এসছে। ডালনা আলু ফুলকপি দিয়ে কাতলা মাছের ডালনা রেডি। এই দেখো।
যা চান কর।